আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা খুশি সংবাদ শেয়ার করব। তো অনেকে হয়তো বুঝেও ফেলছেন। আসলে কি অনেক দিন ধরেই বলবো বলবো ভাবতেছি, কিন্তু ব্যস্ততার কারণে বলতেও পারি নাই, আর একটু নিজেরাও আপসেট ছিলাম, সেটা তো জানিনি। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি দ্বিতীয়বারের জন্য মা হতে চলেছি। তো সবাই আমার জন্য দোয়া করেন, আর বাচ্চাটা যেন সুস্থ সবল হয় সেই দোয়াই চাই আপনাদের কাছে। আয়াত, তোমার কি হবে?
আমার বাড়ি আপনি।
আপনার আসলে কি আমার মেয়ে মানে আমি কনসিভ করার আগে থেকেই বলতেছে, আম্মু তোমার পেটে ভাইয়া আছে, ভাইয়া আছে। জানি না কি আছে, কিন্তু আমরা চাই যেন যে বাচ্চাটাই হোক, ছেলেই হোক মেয়েই হোক, সুস্থ সবল যেন হয়, তাই না আম্মু?
হয়, এটা কেডা বানিয়ে দিছে?
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এটা কেডা বানিয়ে দিছে?
এটা তোমার বাবা কিনে এনে দিয়েছে, ঢাকা থেকে এনে দিয়েছে।
কোথায়?